আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই যে রাস্তার ওপরে বসা বা রাস্তার সাইডে বা মোড়ে মাথায় যে মানুষজন বসে থাকে, এটা শরিয়ার দৃষ্টান্তের কি বলে। এক নম্বর কথা হচ্ছে যে রাস্তায় চেষ্টা করা যে রাস্তায় না বসা, আবার স্পেশালভাবে এই জমানায়, কেন আমরা সকলেই জানি এই জমানায় মহিলারা নিজেদের গায়ে কাপড় রাখতে লজ্জা মনে করছে। তো এমন জমানায় আপনার রাস্তার থেকে বসা মানে আপনার ইমানের ক্ষতি, তারপরে আপনার জানের ক্ষতি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল আপনাদের সম্মুখে হাদিস পেশ করব, তারপর ইনশাআল্লাহ বিশ্লেষণ করব। আন বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মাজলিসি মিনাল আনসারি ফাকাল ইন আবাইতুম ইল্লা আন তাজলিসু ফাহাদুস সাবিল ওয়া রাদ্দুস সালাম ওয়া আইনুল মাজলুমা। এটি মুসনাদে আহমদের 498 নম্বর পাতা, 1106 নম্বর হাদিস। হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে একদিনের ঘটনা, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আনসারি সাহাবারা বসেছিলেন রাস্তার ধারে, বা তারা বসেছিলেন, তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের একান্ত রাস্তার ধারে বসতেই হয়, মোড়ে মাথায় বসতেই হয়, তাহলে তোমরা রাস্তার হক আদায় করো। রাস্তার হক কীভাবে আদায় হয়? এই তিনটে কাজে। নাম্বার এক, নবীজি বললেন ফাহাদুস সাবিল, মানুষের সঠিক রাস্তা বলে দেওয়া। অপরিচিত জায়গার থেকে অপরিচিত মানুষ আসে, রাস্তা জিজ্ঞাসা করে, তাদেরকে সঠিক রাস্তা বলে দেওয়া। রদ্দুস সালাম, মানুষকে সালাম দেওয়া বা সালামের উত্তর দেওয়া। ওয়া ইনুল মজলুম, আর মজলুম ব্যক্তিদেরকে সহায়তা করা, সাহায্য করা। আপনি দেখছেন রাস্তায় কোনো মানুষ যাচ্ছে, হট করে একটা মোটরসাইকেল আরেকটা মোটরসাইকেলে মেরে দিয়েছে, পড়ে গিয়েছে, তাদেরকে সহায়তা করা, তাদেরকে নিজের ক্ষমতা অনুসারে সাহায্য করা।
কেউ একা যাচ্ছিল, গাড়িতে মাল লোড করে নিয়ে মোটরসাইকেলে মাল পড়ে গিয়েছে, তার মালগুলোকে গুছিয়ে দেওয়া, তার মোটরসাইকেলে বসিয়ে দেওয়া, সুস্থভাবে বেঁধে দেওয়া, এই সমস্ত কাজগুলো করাকে রাস্তার হক আদায় হয়। তাহলে আপনার রাস্তায় বসাটা নিয়ে অতটা গুনাহ হবে না যদি আপনি তিনটে নিয়ত নিয়ে বসেন। ইয়া তো মানুষকে সালাম দেওয়ার জন্যে, ইয়া তো মানুষকে রাস্তা বলে দেওয়ার জন্যে, ইয়া তো মানুষকে বিভিন্ন কাজে সহযোগিতার হাত বাড়াবো বলে যদি রাস্তায় বসে থাকেন, তাহলে রাস্তায় বসে থাকা ওই গুনাহটা হবে। নাহলে বর্তমান জমানায় যদি আপনি চেষ্টা করেন, আমরা একটা হাদিস শুনিয়েছিলাম, হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, মা নাজাত ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আমসিক আলাইকা লিসানিক ওয়াল ইয়াসাকা বাইতিক ওয়াবকি আলা খাতিয়াতিক। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা রসুল পাককে জিজ্ঞাসা করছে, আল্লাহ রসুল, নাজাতের কোনো রাস্তা আছে কি? নবীজি বললেন, তিনটে কাজ। নাম্বার 1, নিজের জবানকে লাগাম লাগানো, নফসকে কন্ট্রোল করা, জবানকে বন্ধ রাখা। আমলিকা আলাইকা লিসানিক, নিজের জবানকে কন্ট্রোল করো। ওয়ালিয়াসাকা বাইতিক, আর তোমার ইনকাম সোর্স বাদ দিয়ে বাকি সময়টা তোমার ঘরে কাটাও, মসজিদে কাটাও। ওয়ালিয়াসাকা বাইতিক ওয়াবকি আলা খাতিয়াতিক, আর তোমার জিন্দেগির যে সময়টা সুন্নত তরিকা অনুসারে কাটেনি তার উপরে আফসোস করো এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বিষয়গুলোয় সচেতন হওয়ার এবং আমলের তৌফিক দান করুন, বলেন আমিন।